ফেসবুকে আবারও খুব সুন্দর একটা মনের মতো একটা আপডেট আসছে দুই হাজার পঁচিশ সালের লাস্টের দিকে এসে। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন আপনারা এত পরিমাণ খুশি হবেন এই আপডেটটা শোনার পরে অথবা দেখার পর আপনি সবথেকে বেশি খুশি হবেন, এবং যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদের জন্য কিন্তু এটা খুশির একটা আপডেট। তো চলুন কি আপডেট আসছে, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন আপনারা কেন এত খুশি হবেন সেটা একটু বলে রাখি। আপনারা এখন যে পরিমাণ ইনকাম করতেছেন, ভালো করে বুঝবেন, যে পরিমাণ ইনকাম করতেছেন আপনি তিন গুণ বেশি ইনকাম করবেন। আপনি যদি প্রতি মাসে এক হাজার ডলার ইনকাম করেন, এখন থেকে তিন হাজার ডলার ইনকাম করবেন। আপনি যদি প্রতি মাসে একশো ডলার ইনকাম করেন, আপনি এখন থেকে প্রতি মাসে তিনশো ডলার ইনকাম করবেন। আমি জলিল কাকা আপনাদেরকে কথা দিতেছি, এই আপডেটটা শোনার পরে আপনি অবাক হয়ে যাবেন যে ফেসবুক আসলে কত সুন্দর একটা আপডেট দিয়েছে। তবে ছোট একটা সমস্যা আছে, লাস্টের দিকে সেটা বলে দিব, সমস্যাটা আপনারা অবশ্যই শুনে যাবেন। তো আমি বেশি কথা না বাড়িয়ে আপডেটটা কী দিয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। তো আমরা সর্বপ্রথম চলে যাবো আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে, এটা আপনিও চলে যাবেন, আপনি গিয়ে চেক করে দেখবেন আপনার এখন পর্যন্ত এই আপডেটটা আসছে কি না। যদি এসে থাকে আলহামদুলিল্লাহ, না হলে আপনার খুব শীঘ্রই চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ চলে আসবে। আমরা আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে প্রবেশ করবো। প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে প্রবেশ করার পরে আমরা এখানে একদম নিচে চলে যাব, যে আমরা এখানে টুলসের উপরে ক্লিক করবো, একদম লাস্টে টুলসের উপরে ক্লিক করবো। দেন একটু স্ক্রল করে আমরা নিচে আসবো, একটু স্ক্রল করে নিচে আসবো, এখানে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সেই আপডেটটা চলে আসছে। এই যে আপনারা দেখতে পাইতেছেন ভয়েস ট্রান্সলেশন, দেখতে পাইতেছেন, এই যে দেখতে পাইতেছেন ভয়েস ট্রান্সলেশন। এই যে আপডেটটা, এটা যে কত গুরুত্বপূর্ণ আপডেট, আমরা এটার উপরে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে যা দেখা যাচ্ছে নো ভয়েস ট্রান্সলেটর। তো এটা এখনো পর্যন্ত মানে আমরা কোনো ভিডিওতে অ্যাড করি না, যার জন্য এটা এখানে এভাবে আসছে। যদি কোনো ভিডিওতে অ্যাড করতাম দেন সেটা কিন্তু সিরিয়াল বা এখানে চলে আসতো। তো আমরা এখানে যদি ক্লিক করি, ক্লিক করে এইখানেই হলো মূল কথা। ভাই ভালো করে বুঝে নেবেন এইটা কি কাজে ব্যবহার হয়, আমি একটু আপনাদেরকে খোলা খালা বলি, বুঝিয়ে বলি। সেটা হচ্ছে এইটা হচ্ছে আমরা অনেকেই কিন্তু ফেসবুক ইউটিউবে দেখে থাকি, মিস্টার বিস্টকে আমরা সবাই চিনে থাকি। মিস্টার বিস্টের ভিডিওতে শুধুমাত্র ওনার ভিডিওতেই একটা সিস্টেম চালু করা, সেটা হইতেছে মিস্টার বিস্টের ভিডিও মানুষ যে দেশ থেকে প্লে করবে ওই দেশের ভাষায় কিন্তু ভিডিওটা প্লে হবে। আমরা কিন্তু বাংলা ভাষায় ভিডিওটা দেখি, ঠিক না? আমরা যারা ইন্ডিয়ান আছি আমরা বাংলা বাংলা ভাষাভাষী, তো আমরা কিন্তু বাংলায় দেখতে পারি। কিন্তু ইন্ডিয়ান যারা হিন্দিতে আছে তারা কিন্তু প্লে করলে কিন্তু তাদের তারা কিন্তু হিন্দিতে দেখতে পারে। দেন আবার যদি ইংলিশে কেউ দেখতে চায়, আমেরিকা কেউ দেখতে চায়, তারা কিন্তু ইংলিশে দেখতে পারে। আমরা যদি তেলেগুতে দেখতে চাই তারা কিন্তু তেলেগু ভাষায় দেখতে পারে। এটা কিন্তু শুধুমাত্র মিস্টার বিস্টের ভিডিওতে, দেন তার চ্যানেলেই কিন্তু এটা অন করা রয়েছে। এটা আমরা অনেকেই জানি, আপনি খেয়াল করেছেন কিনা জানি না। আমরা অনেকেই মনে করি যে মিস্টার বিস্টের ভিডিও হয়তো বাংলা ডাবিং করে আমাদের বাংলাদেশি মানুষদের জন্য এটা তৈরি করে, কিন্তু না। মিস্টার বিস্টের একটাই ভিডিও, একটাই চ্যানেল, ওর ভিডিওটা বিশ্বের যে কোনো দেশ থেকে প্লে করবে না কেন, ওর ভিডিওটা কিন্তু সেই দেশের ভাষায় ট্রান্সলেট হয়ে যাবে অটোমেটিক এআই দিয়ে। তো সেই একই সিস্টেম এখান থেকে দুই দিন আগে ফেস ইউটিউবে একটা আপডেট আসছিল, আপনারা অনেকেই দেখে থাকবেন আমার ইউটিউবে যদি দেখে থাকেন, যে ইউটিউবে এই আপডেটটা খুব এক সপ্তাহের ভিতরে তারা লঞ্চ করবে এবং প্রায় কাজ শেষের পথে প্রত্যেকটা ইউটিউবারের চ্যানেলে এটা সেটিংসটা চালু হয়ে যাবে মিস্টার বিস্টের মতো। আপনি যদি একজন বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, টিপসের ভিডিও তৈরি করেন, তো আপনার এই ভিডিওটা যদি কেউ ইউএস থেকে প্লে করে সেটা ইংলিশে ট্রান্সলেট হয়ে ওটা কিন্তু প্লে হবে। এটা হচ্ছে ইউটিউবের আপডেট ছিল। তো একই আপডেট ফেসবুকে নিয়ে চলে আসছে। দেখেন, চিন্তা করেন কত কন্টেস্ট করতেছে ইউটিউবের সাথে ফেসবুক, কি পরিমাণ মানে একটা মানে দ্বন্দ্বদ্বন্দ্বী চলতেছে যে আমরা ইউটিউব যেটা করবো আমরা সেটা করবো, আমরা যেটা করবো ইউটিউব সেটা করতে পারবো না, এরকম একটা দ্বন্দ্বদ্বন্দ্বী। তো ইউটিউব লঞ্চ করে পারে না, তার ভিতর ফেসবুক কিন্তু আমাদের একটা খুশির খবর দিয়ে দিয়েছে। এখন খুশির খবরটা কি, কেন খুশির খবর হবে এই আপডেটটা আমরা দেখে সেটা একটু বিস্তারিত বলি। তো এখানে আরেকটু বলে রাখি, এখানে দেখতে পাইতেছেন টার্ন অন ভয়েস ট্রান্সলেশন। তো এইটা আপনি যখন ভিডিও পোস্ট করবেন, আমরা যখন রিলস পোস্ট করি, লং ভিডিও পোস্ট করি, তখন ওইখানে একটা অপশন চলে আসবে যে এটা টার্ন অন, অন করে দিয়ে যদি আপনি ভিডিওটা পোস্ট করেন তাহলে ওই ভিডিওটার ক্ষেত্রে আপনার মানে যে দেশ থেকে পেলে হবে দেন ওই দেশের ভাষায় এটা ট্রান্সলেট হবে। যদি আপনি অফ করে রাখেন তাহলে কিন্তু এটা হবে না। তো এইটা হলো কাহিনী। এটা এখনো মানে পোস্টের এখনো পোস্টের ওইখানে এখনো পর্যন্ত আসে নাই আপডেটটা, এটা শুধুমাত্র ড্যাশবোর্ডের ভিতরে আসছে। তো চলে আসবে হয়তো হয়তো দুই তিন দিনের ভিতরে চলে আসবে। তো এইখানে আমি বলতে চাচ্ছি ইনকামটা কেন বেশি হবে। আপনারা অনেকে ধৈর্য ধরে বসে আছেন ইনকামটা কিভাবে বেশি হবে, আমি একটু বলি। আপনার বাংলাদেশি যদি একটা ভিডিও আপনি টিউটোরিয়াল ভিডিও বানান, ব্লগ ভিডিও বানান, ডুয়েট কন্টেন্ট তৈরি করেন, ফানি কন্টেন্ট তৈরি করেন, তো এইটা যখন তৈরি করতেছেন তখন কিন্তু শুধুমাত্র আমরা বাংলাদেশি মানুষ দেখতেছি, দেন আবার ইন্ডিয়ার কিছু ভাই বন্ধুরা যারা বাংলা ভাষাভাষী রয়েছে তারা দেখতে পাইতেছে। আপনার সৌদি আরবের ভিডিও, সৌদি আরবের অডিয়েন্স কিন্তু আপনার ভিডিও দেখবে না, যদি প্রবাসীরা থেকে থাকে তাহলে ওরা দেখবে। এখন আপনি যখন একটা ফানি কন্টেন্ট তৈরি করবেন বা ব্লগ ভিডিও তৈরি করবেন তখন কিন্তু আপনার এই সেটিংসটা টার্ন অন ভয়েস ট্রান্সলেশন এটা যদি অন করে দিয়ে আপনি পোস্ট করেন, আপনার আমেরিকা থেকে যদি আপনার কেউ ভিডিওটা দেখে অটোমেটিকলি আপনার ভিডিওটা এটা কিন্তু ইংলিশে প্লে হবে। তো ওই ব্যক্তিরা যখন আপনার ভিডিওটা দেখবে তখন কিন্তু ওই ব্যক্তিটা আপনার ভাষা যখন ইংলিশে সে বুঝবে তখন কিন্তু আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, দিবে না? এখন ওই অডিয়েন্সটা আপনার হয়ে যাবে। এখন আপনার যদি বাংলাদেশে অডিয়েন্স থাকে ওয়ান মিলিয়ন, বাংলাদেশে আপনার ওয়ান মিলিয়ন ফলোয়ার্স আছে, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, তো যখন বাইরের দেশ থেকে কিছু অডিয়েন্স আপনার এখানে আসবে, টু মিলিয়ন হইতে পারে, একটু বাড়তে পারে, অবশ্যই বাড়বে। তো বাড়লে কিন্তু আপনার আগে যদি একটা ভিডিও ছাড়লে পাঁচশো কে ভিউ হইতো, পাঁচ লাখ ভিউ হইতো বা ওয়ান মিলিয়ন ভিউ হইতো, এখন কিন্তু আপনার ভিডিওতে ভিউ কিন্তু ডাবল আসবে, কারণ বাহিরের অডিয়েন্স কিন্তু আপনার ভিডিওটা দেখতেছে, ঠিক না? বাহিরের অডিয়েন্স আপনার ভিডিওটা দেখতেছে, তাহলে অডিয়েন্স আপনার বাড়লো না? তো এটার জন্য কিন্তু আপনার ইনকামও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, তিন গুণ বেড়ে যাবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যখন ভিডিও পোস্ট করবেন আপনি কিন্তু টার্ন অন এটা সেটিংটা অন করে তারপর পোস্ট করবেন, তাহলে কিন্তু আপনার অডিয়েন্স আরও অনেক আসবে। পাঁচশো ফলোয়ার ছিল, আপনার এক হাজার ফলোয়ার হয়ে যাবে। এটা হলো একটা টেকনিক, এটা ফেসবুক নিজে থেকে আমাদেরকে এত সুন্দর একটা সিস্টেম চালু করে দিয়েছে, এত সুন্দর একটা আপডেট আমাদেরকে দিয়েছে। তো এখন এইখানে আপনাদের প্রথমে বলছিলাম একটা সমস্যার কথা আছে, একটা সমস্যা রয়েছে। সে সমস্যাটা কি আমি আপনাদেরকে একটু বলে রাখি।
এখন আমরা যেহেতু বাংলাদেশের একটা মানুষ, ভালো করে বুঝে নেবেন, এটা যেহেতু ট্রান্সলেট করতেছে এআই, তো এইখানে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে এআই এটা ট্রান্সলেট করতেছে, তো এইখানে যদি আপনি শুদ্ধ ভাষায় কথা না বলেন, যদি সুন্দর ভাষায় কথা না বলেন, তাহলে কিন্তু এআই আপনার ওই ভাষাটাকে বুঝতে পারবে না। কথা ক্লিয়ার? আপনি যদি, আমি যেহেতু খুলনার মানুষ, বাংলাদেশ থেকে খুলনার মানুষ, আমি যদি খুলনার ভাষায় এইভাবে কথা বলি, আপনারা কিরাম করে ভিডিও দেখতেছেন, যদি ভালো লাগে তাহলে একটু আমাদের ফলো, আমাকে ফলো করে দিবেন। এইভাবে যদি আমি কথা বলি আমার খুলনার ভাষায়, তাহলে কিন্তু এটা কিন্তু এআই ট্রান্সলেট করতে পারবে না। যখন এআই ট্রান্সলেট করতে পারবে না, তখন কিন্তু এটা মানে একটা অ্যালগোরিদম সমস্যা হয়ে আপনার ভাষাটা চেঞ্জ হয়ে যাবে, ভাষাটা উল্টাপাল্টা হয়ে যাবে, ঠিক আছে? তো এই জন্য এইখানে একটা সমস্যা হয়ে যাচ্ছে, যারা নিজেদের মাতৃভাষায় ভিডিও তৈরি করে, বরিশাল হোক, সিলেট হোক, বা যে কোনো ভাষায় নিজের ভাষায় ভিডিও তৈরি করেন, তাদের জন্য আসলে এটা অন করা ঠিক হবে না। কারণ আপনার যে ভাষাটা, ওই ভাষাটা এআই বুঝবে না, না বুঝে তখন কিন্তু ওটা ট্রান্সলেটটা একটু অন্যরকম করে দিবে, তখন আপনার অডিয়েন্সটা অন্যভাবে বুঝবে, ভাষাটা টোটালটা বুঝতে পারবে না। আপনি যেটা বুঝাইতে চাইতেছেন ভিডিওর ভিতরে সেটা কিন্তু তারা বুঝতে পারবে না। এই জন্য কিন্তু এটা আপনারা অন না করে দিয়ে পোস্ট করবেন। এটা আপনারা যদি মানে সুন্দর ভাষায়, অরিজিনালি বাংলা ভাষায় আপনি কথা বলতে পারেন, তাহলে কিন্তু এটা এআই ধরতে পারবে, সুন্দর করে ট্রান্সলেট করে দিবে। এটা হলো একটা খারাপ দিক। তাই ছাড়া আমি যতগুলো দিক দেখলাম সবগুলোই ভালো। তো আপনারা যারা যারা এই আপডেটটা পেয়েছেন, আমি হয়তো বুঝাইতে পারছি কিনা জানি না, বুঝলে আলহামদুলিল্লাহ, না বুঝলে আপনি প্রথম থেকে ভিডিওটা আরেকবার দেখেন, ইনশাআল্লাহ বুঝে যাবেন। অসুন্দর একটা আপডেট আসছে। তো যারা যারা আপডেটটা দেখেছেন বা আপডেটটা আসছে কিনা আপনারা একটু চেক করে দেখেন, যদি এসে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন যে আমার আসছে, আমার আসে না, একটু কমেন্ট করবেন, তাহলে ভালো লাগবে। এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান, আমি আসলে এই ধরনের ভিডিও দিতে চাচ্ছি, কন্টেন্ট তৈরি করতে চাচ্ছি, পরবর্তীতে কোন ধরনের ভিডিও দিতে দেখতে চান বা কোন টপিকের উপরে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে যাবেন। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই কমেন্ট করবেন যে আমি লাস্ট পর্যন্ত দেখছি, ইনশাল্লাহ আমি আপনার পেজ অথবা ইউটিউব চ্যানেলে ঘুরে আসবো ইনশাল্লাহ, কথা দিলাম। তো ধন্যবাদ সবাইকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।